Hello guys, welcome back to my channel Santra vlogers. তো আমাদের অফিস থেকে আগের মাসেই দীঘা যাওয়ার প্ল্যানিং ছিল, কিন্তু আমার এক্সামের জন্য সেটা যাওয়া পসিবল হয়নি। তো অফিসের কয়েকজন স্টাফ মিলে ঠিক করেছি যে এখন আজকে ডেটে দীঘা যাব। তো রেডি হয়ে গেছি, রাত্রেবেলা ধর্মতলা থেকে বাস ধরবো। চলো জার্নিটা স্টার্ট করা যাক। এখানে আমরা সোদপুর স্টেশন থেকে ট্রেন ধরে নিচ্ছি। এই ট্রেনে করে দমদমে নামবো, দেন ওখান থেকে মেট্রো দিয়ে টিকিট কেটে মেট্রো করে ধর্মতলা যাব। এই যে এখন আমরা দুজন মা মেয়ে মিলে বসে আছি দমদম মেট্রো স্টেশনে। এখান থেকে মেট্রো ধরে ধর্মতলা যাব। তো ধর্মতলা গিয়ে সবার সাথে আলাপ হবে। এই ধর্মতলায় নামলাম, এখানে সবার সাথে দেখা হয়ে গেল। কি মজা ঘুরতে যাওয়ার নামে।
গাইস, আমরা বেরালাম গাইস মেট্রো থেকে, এবার আমরা বাইরে যাচ্ছি গাইস।
এখানে ধর্মতলায় এসে ওই যে অনুষ্কা বাস, এর টিকিট কেটে নিয়েছি 350 টাকা করে পার হেড টিকিট নিল, মানে আমাদের আটজনের এখানেই 2800 টাকা টিকিটে নিয়ে নিল। এবার এই বাসটা ছাড়বে 11:15, ওখানে গিয়ে নামাবে বললো 4:30 থেকে 5টার মধ্যে। বাসে ওঠার আগে এই যে এই দোকানটা থেকে কেক, জল সমস্ত কিছু নিয়ে নিলাম। খুব মজা আমাদের, আমরা উঠে পড়েছি বাসে।
Hi guys.
First তো বাসটায় উঠলাম, মানে সিটগুলোতে বসতে বহুত আনকমফোর্টেবল, তাও কোনো একটা দালাল দেখলাম সাথে হেঁটে হেঁটে আসলো। এমনি নর্মাল বাসের টিকিটগুলো 250-300 টাকা করে, সেটা আমাদের কাছ থেকে 350 টাকা নেওয়া হলো। ঠিক আছে চলো, হতেই পারে, কোনো ব্যাপার না। ও ভাই, মিনিমাম এমন কোনো দোকানে দাঁড়াবে তো যেখানে দাঁড়িয়ে আমরা প্রপার একটু খেতে পারবো, তার কোনো ঠিক নেই। একটা রাস্তার সাইডে দাঁড়িয়ে পড়েছে, খালি ওয়াশরুম আছে না খাবারের কোনো কিছু আছে, খালি চা বিস্কুট এইসব পাওয়া যায়। এবার এত বাস ভর্তি লোকজন, সবাই কী খাবে, এরা কিচ্ছু খাবে না, নিজেদেরটা ভাবলেই এদের হয়ে যায়। সবার সেটিং করা থাকে। এখন বাজে 8টা বাজে, রুমে এসেছি। রুম পেয়ে গেছিলাম সকালবেলা 6টার দিকেই, কিন্তু ফোনে চার্জ শেষ হয়ে ফোনটা সুইচ অফ হয়ে যাওয়ার জন্য আমি সেটা ভিডিওতে নিতে পারিনি। এই জাস্ট রুম থেকে রেডি হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বেরালাম। এখন ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে দেন মোহনার দিকে যাওয়া হবে। সবাই সামনে, সবাই মিলেই বেরিয়েছি যাওয়ার জন্য। শ্রীভুবন টিফিন সেন্টার, একদম এই যে দীঘা, ওল্ড দীঘা সি বিচ, ওর সামনেই এখানে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। হোটেল থেকে হেঁটে জাস্ট 2 মিনিটের রাস্তা। ফার্স্টে এখানে চলে এসেছে পুরি সবজি, আমারটাতেও তাই, আর এদের পেটাই পরোটা, আর তার সাথে ঘুগনি। সব ক্ষুধার্ত লোকজন। এই যে ব্রেকফাস্ট করে একদম ওল্ড দীঘা সি বিচের পাশে এসে বসে পড়েছি যে যার জায়গা নিয়ে। এই যে দাদা বৌদি সমুদ্রের পাড়ে পোজ দিচ্ছে, এটা তো খুব আইকনিক পোজ, মোটামুটি যারা দেখবে তারা সবাই বুঝতে পারবে। 11:30 বাজে, বেরিয়ে পড়েছি ড্রেস চেঞ্জ করে। এখন সমুদ্রে যাচ্ছি স্নান করার জন্য, দেন স্নান করে তারপর হোটেলে এসে ফ্রেশ হয়ে লাঞ্চ করতে যাব। জোয়ারের জন্য জলে নামতে পারছি না স্নান করতে।
ছাতাটা সেভিয়ার, এই এত রোদের মধ্যে বহুত কাজে দিয়েছে। প্রথমে বলছিলাম কেন ছাতা কেন আনলে, কিন্তু এখন বুঝতে পারছি যে না, ছাতাটা কতটা জরুরি ছিল। এখানে লাঞ্চ করতে চলে এসেছি। এই যে থালায় ভাত আর আলু ভাজা দিয়ে দিয়েছে। এখন আপাতত ভেজ থালি অর্ডার করা হয়েছে, বাদ বাকি খাবার আসছে। এখানে ভেজ থালি চলে এসেছে, ডাল, তার সাথে সাথে একটা শাকের তরকারি আর আলু পোস্ত, আলুর চিপস, স্যালাড আর লেবু, আর চিকেন কষাটা আসছে। লাঞ্চ করে এসে রেডি হয়ে চলে গেছিলাম স্নান করতে সমুদ্রে। তো অনেকক্ষণ টাইম নিয়ে স্নান করে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন অলমোস্ট 6:30 বাজে। এবার বিচের দিকে যাচ্ছি। আমিও রেডি হয়ে গেছি, আর বাদ বাকি সব রেডি হওয়া চলছে। এই একজন, এই দুজন বসে আছে। এবার বিচের ওখানে যাবো, একটু বসবো, কিছু কেনাকাটি করবো, দেন ঘুরে ফুরে একেবারে ডিনার করে তারপর হোটেলে ব্যাক করবো। একদম বিচের সামনে চলে এসেছি। ও হোটেল থেকে বেরিয়ে আগে বিচে আসার কথা ছিল, কিন্তু আগে বাসের টিকিট কেটে নিলাম। সোদপুর অব্দি তো কোনো বাস পেলাম না, দেন লাস্টে বাধ্য হয়ে ধর্মতলায় কাটলাম। 8টা টিকিট কাটা হয়ে গেছে, এখন দাঁড়িয়ে আছি। এবার বসবো, কিছু খাওয়া দাওয়া করবো, তারপর মা আবার শঙ্খ কিনবে, আরও কিছু কিছু টুকটাক কেনাকাটি করার আছে। একদম ওল্ড দীঘা সি বিচের পাড়ে এসে বসে রয়েছি বোল্ডারগুলোর ওপর। বোল্ডার তো না, এগুলো পাথর, পাথরগুলোর ওপর। কাউকে খুঁজে পাচ্ছি না, ভগবান জানে সবাই কই চলে গেল। তো একা একাই বসে আছি। এখন একটা দুপুরবেলা যখন এসেছিলাম তখন মানে ফেসের মাসাজার অ্যান্ড পায়ের একটা মাসাজার পেয়েছিলাম। ওই দোকানটা বাদ বাকি কোনো দোকানে বলছে নেই, মানে প্রত্যেকটা দোকানে বলছে নেই। ওই দোকানটা খুঁজে খুঁজে বিগত 15 মিনিট ধরে পাগল হয়ে গেলাম, কিন্তু এখন অবধি খুঁজে পাইনি। তাই বেকার রাস্তা দিয়ে একবার এই মাথা একবার ওই মাথা। আর ওল্ড দীঘার মার্কেট তো অনেক বড়, এই করে যাচ্ছি। পা দুটো না আর কিছু নেই। উৎসব হোটেলে রাতের বেলা ডিনার চলে এসেছে, তরকা রুটি। এনারা চারজন তরকা রুটি খাচ্ছে, আর এই মহিলা বিরিয়ানি খাবে। এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছি রাতের বেলা ডিনারের জন্য। সবাই হোটেল থেকে তরকা রুটি খেয়ে এসছে, আমরা চারজন খাইনি, তার জন্য চারজনের জন্য বিরিয়ানি নিয়ে চলে এসেছি। এবার বিরিয়ানিটা খেয়ে নিই, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ আজকে তো আর শরীর দিচ্ছে না, আজকে ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি, কাল ভোরবেলা উঠে আবার বেরোতে হবে।
তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার নেক্সট পার্টে। Till then tata, bye bye. Do like, share and subscribe my channel.